ছেলেবেলার বন্ধুত্ব কখনো ভোলা যায় না, এই নিয়ে অনেক প্রবাদ বাক্য প্রচলিত আছে বিশ্বব্যাপী। তবে এবার যেন সেসব প্রবাদকে বাস্তবে রূপ দিলেন বিশ্বসেরা অলরাউন্ডার Sakib Al Hasan. Sakib Al Hasan Tamim ইকবালের বৈরী সম্পর্ক বেশ দীর্ঘ সময় ধরে দেখা যাচ্ছে। দুজনের মধ্যে বেশ কিছু ব্যাপার নিয়ে যে বন্ধুত্ব প্রায় ধ্বংসাত্মক অবস্থায় ছিল তা জানে প্রায় সকলেই। তবে এবার সাকিব সব ভুলে তামিমের অসুস্থতায় ব্যথিত হৃদয় নিয়ে এক পোস্ট করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার লেখা এই পোস্টটি বেশ আলোচনায় এসেছে অল্প সময়েই। সেই পোস্টে তিনি লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু Tamim Iqbal অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইব আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। Sakib Al Hasan তার ফলোয়ারদের উদ্দেশ্য করে বলেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। Sakib Al Hasan এর এই পোস্ট দেখে আবেগ আপ্লুত হয়েছেন সাকিব তামিমের ফ্যানসহ পুরো দেশবাসী। বাংলাদেশের ক্রিকেট তারকা Sakib Al Hasan ও Tamim ইকবালের মধ্যে সম্পর্কের অবনতি নিয়ে বিভিন্ন সময় আলোচনা হয়েছে। একসময় তাদের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব থাকলেও সময়ের সঙ্গে সেই সম্পর্কের পরিবর্তন ঘটে। Tamim Iqbal এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, তাদের সম্পর্ক যদি মজবুত থাকত তাহলে বাংলাদেশের ক্রিকেটের জন্য তা একটি গেম চেঞ্জার হতে পারত। Sakib Al Hasan ও এ বিষয়ে মন্তব্য করেছিলেন। তিনি বলেন, আমাদের একসময় যে সম্পর্কটা ছিল, সারাক্ষণ একসঙ্গে থাকতাম, ওই সম্পর্কটা অনেকদিন ধরেই ছিল না। দুজনের মধ্যে দূরত্বের কারণ হিসেবে পারিবারিক ও ব্যক্তিগত ব্যস্ততা, দলে ভূমিকা নিয়ে মতপার্থক্য এবং মিডিয়ায় প্রকাশিত বিভিন্ন মন্তব্যকে দায়ী করা হয়। তবে উভয়েই দেশের ক্রিকেটের স্বার্থে পেশাদারিত্ব বজায় রেখে খেলেছেন এবং খেলে যাচ্ছেন। এদিকে সাকিবের দেয়া এই পোস্ট থেকে সাকিব ও তামিমের সম্পর্কের নতুন মোড় দেখা দিতে পারে বলে আশা করছেন অনেকে। শফেল মাওলা, কালের কণ্ঠ।